নজর পৌঁছায়া দাও, সব নজর পৌঁছাও। আমার আকা, আমার সাহেব, আমার পেশোয়া, আমার দস্তগীর, আমার দরদি বান্ধব, আমার আধারের আলো, আমার পথের দিশারি, আমার বিপদের কান্ডারি, আমার শক্তি, আমার বল, আমার ভরসা। যে বান্ধবের ক্ষুধার খানা ছিল মুড়ি, যার পিপাসার পানি ছিল মুড়ি, যিনি দিবানিশি মুড়ি দি মুড়ি দি বলে বলে কেঁদে কেঁদে না খায়া না ঘুমাইয়া সোনার তোর কঙ্কাল সার বানাইয়া আমাদের পাগল পাড়া বানাইয়া দূরের রওজা এখনো গুট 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 করে কাঁদে। যেই বান্ধবের ধ্যানে বসলে এখনো আশেকদের কানে বান্ধবের গুনগুন কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহ, আমার এই বান্ধবী কি দিয়ে নজরানা দিব? আমাদের চোখের পানি, আমাদের মনের নালিশ, দুরাকাত নফল নামাজের সওয়াব কোটি কোটি গুণে বানাইয়া আমার দয়াল বাবার নূরের রওজায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও। আমার দয়াল বাবার রাজির উপর তুমি রাজি থাকো, আমার দয়াল বাবার খুশের উপর তুমি খুশ থাকো। আমার দয়াল বাবার সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত অতীব ধুমধামের সাথে জারি ও কায়েম রাখো আল্লাহ। আমার দয়াল বাবার পাক তাওয়াজ্জু বলে আমাদের মুর্দাদের দয়া করে জিন্দা করে দাও আল্লাহ। আমার বাবার খাতিরে জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ। আমার বাবার ইজ্জতের খাতিরে জাকের পার্টির নেতা কর্মীদের অভাব দয়া করে তুমি দূর করে দাও আল্লাহ। আমার বাবার ইজ্জতের দোহাই দিয়ে বলি, আমাদের যার যত পেরেশানি আছে তুমি দূর করে দাও আল্লাহ। সব নজর পৌঁছাও কেবলাজান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজো আফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলা ভাইজান, মাই আম্মা জান, তাবিজান, খালামণি পাকুড়িয়া বারগড়িয়ায় কেবলাজান হুজুরের আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি, সকলের আরো পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও। সব নজর পৌঁছাও আমাদের তরিকার ইমাম, তরিকার সুলতান শাইখ আহমদ সালেহ হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, তিনার সারি সাহেব জাদা খাজের রহমতান, তিনাদের নিসবতে যত ওলি আল্লাহ, গাউস কুতুব নুজাবা নুকাবা খিয়াল আবদাল যে যেখানে ইন্তেকাল করলেন সকলের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছায়া দাও। সব নজর পৌঁছাও হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, গৌস পাক রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, মুসাফির রহমাতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, সুলতানুল আরিফিন হযরত বাইজি বুস্তামি কুদ্দুস হাসানুল আজিজ আশিক রাসূলদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও, সব নজর পৌঁছাও। তরিকার মাশায়েখ শাহ সুফি সৈয়দ ফতেহ আলী রাসূলুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তেনার আলো আওলাদ, শাহ সুফি সৈয়দ ওয়ালিদ আলী রহমাতুল্লাহ আলাইহি তেনার আলো আওলাদ, দররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা তেনার কলিজার টুকরা শাহজাদা সৈয়দ এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, জামানার সত্য জিন্দা পীর খাজা এনায়েতুরি দাদু পীরের আহবাব মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মাদয় সহ সকলের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও, সব নজর পৌঁছাও। হাজারান মজলিস আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, ভাই ব্রাদার, স্ত্রী, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, যে যেখানে অসীম দেশের কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, হে পরওয়ারদিগার, এই মাহে রমজানের মোবারকে হিজবুল্লাহর ইমামের সঙ্গে সঙ্গী হয়ে এতিমের তোর দরবারে কান্দে আল্লাহ, আমার দয়াল বাবা উসিলায় হিজবুল্লাহর ইমামের খাতিরে তুমি দয়া করে আমাদের মা বাবার কবরের আযাব মাফ করে দাও, তাদের কবর রোশন করো, কবরে আবাদুল আবাদ তোমার খাস রহমত দয়া করে তুমি দান করো আল্লাহ। তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান চির গুনাহগার, কোটি কোটি গুনার বোঝা গাটুরি বেঁধে মাথায় নিয়া তোমার শাহী দরবারে আমরা ভিক্ষার হাত তুললাম। আল্লাহ আমার দয়াল বাবার খাতিরে আমাদের গুনাহ যা দয়া করে কবুল করে নাও, আমাদের জীবনের গুনাহ খাতা দয়া করে মাফ করে দাও আল্লাহ। আমাদের সিনার থেকে গুনার দাগ, গুনার জং, গুনার ময়লা দয়া করে তুমি উঠায়া দাও। পরকালে আমরা কে কোথায় থাকবো, এই দুনিয়ায় থাকতে আমাদের যার যার জায়গা দয়া করে তুমি দেখায়া দাও। আমার কেবলাদার হুজুরকে আমাদের উপর রাজি ও খুশি করে দাও আল্লাহ। দ্বীন ইসলামের জয় দাও, জাকের পার্টির ফতে দাও। আমার দয়াল বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীর দাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দিদি খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। Zaker party, Zaker party সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, ফকির বিশ্ব জাকের পার্টি দেশ বিদেশে যে যেখানে আছে, খাস করে হেজবুল্লাহর ইমামের ডাকে সাড়া দিয়া বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে জাকের পার্টির যারা সম্মানিত সভাপতিগণ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে পদ্মা বিভাগের জাকেরান আশেকান ভাই বোনেরা, আমরা গোলাম গুনাহগার যারা বিশ্ব জাকের মন্দির বাইশ রশি উপস্থিত আমরা যারা হলাম, আমাদের সকলের হাজিরা গোলামি দয়া করে কবুল করে নাও। আমাদের রোজা, আমাদের তারাবি, আমাদের সেহারি, আমাদের ইফতারি, আমাদের তাসবিহ তাহলিল দয়া করে কবুল করে নাও। আর আমাদের বিদায় বেলায় আমাদের জবানে জারি করে দিও রাসূলুল্লাহর মধুর কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।